আমাদের এবারের বিষয় C++ এর template. টেমপ্লেটটা একটা ইন্টারেস্টিং জিনিস। এখানে আমরা যা শিখব তা হচ্ছে ইন্ট্রোডাকশন দেখব, টেমপ্লেটটা কি, ক্লাস template কীভাবে ডিফাইন করতে হয়, class template non type parameters কি কেমনে করতে হয়, টেমপ্লেটস এবং ইনহেরিটেন্স কীভাবে হয়, টেমপ্লেটস অ্যান্ড ফ্রেন্ডস কীভাবে হয়, টেমপ্লেটস অ্যান্ড স্ট্যাটিক মেম্বার কীভাবে হয়। তো টেমপ্লেটটা কি? Easily create a large range of related function or classes. Function template a blueprint of the related function. একটা ব্লু প্রিন্ট তৈরি করা হয় যেটা রিলেটেড ফাংশনগুলো একই সাথে থাকবে, ওয়ান কাইন্ড অফ ওভারলোডিংয়ের মতো। Template function, a specific function made from a function template. একটা পার্টিকুলার ফাংশন অটোমেটিক্যালি তৈরি করা হয় ফাংশন টেমপ্লেটের নির্ভর করে। তো এখন ক্লাস টেমপ্লেটটা কি? ক্লাস template হচ্ছে allow type specific version of the generic class. Type specific version তৈরি করার জন্য, মানে আমরা যখন একটা ফাংশন তৈরি করি আমাদের রিটার্ন টাইপ এবং ভিতরের যে টাইপগুলো আছে বা প্যারামিটার টাইপগুলো ডিফাইন করে তারপর ফাংশন তৈরি করতে হয়। কিন্তু এমন সিচুয়েশন আছে যেখানে আমরা জানি না যে আসলে কী ধরনের ভ্যালু পাস করা হবে, সেই সব ক্ষেত্রে আমরা template হিসেবে ডিফাইন করব এবং যে ভ্যালু পাস করা হবে ভ্যালুর টাইপের উপর নির্ভর করে ওই ফাংশনটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে, এটা কম্পাইলার করে দিবে। তো এটা করার জন্য যেটা হয়, template এই লেখাটা থাকতে হবে, তারপর লিখতে হবে ক্লাস টি, এভাবে লিখতে হবে। তারপরে যেভাবে আমরা ক্লাস ডিফাইন করি সেই রকম ক্লাস, ক্লাস নেম, তারপরে ওপেনিং ব্র্যাকেট, ক্লোজিং ব্র্যাকেট, এখানে কোনো সেমিকলন থাকবে না। So need not use T, any identifier will work. শুধু টি দিলে তাই না, যে কোনো আইডেন্টিফায়ার আমরা দিতে পারি, এক্স ওয়াই জেড যাই দিই না কেন দিতে পারি। To create an object of the type, type class name, ক্লাসের নামটা দিতে হবে, তারপরে এখানে টাইপ, কোন টাইপের ক্লাসটা ইউজ করতে যেতে সেই টাইপটা দিতে হবে, তারপরে অবজেক্ট। আমরা এর আগে যেটা বলেছি ক্লাস নেম এবং অবজেক্ট দিলেই আমাদের ডিক্লারেশন হয়ে গেছে, কিন্তু এখানে যেহেতু আমরা কোনো টাইপ ডিক্লেয়ার করতেছি না অবজেক্টের, সেক্ষেত্রে আমাদের টাইপটা ডিক্লেয়ার করে নিতে হবে। যেমন স্ট্যাক, ক্লাস নেমটা হচ্ছে স্ট্যাক, এটা হবে স্ট্যাকের ভ্যালুটা হবে ডাবল টাইপের এবং ডাবল স্ট্যাক। তো এই ডাবল হয়েছে একটা টাইপ, এখন এখানে ডাবল স্ট্যাক আমরা ডিক্লেয়ার করে দিলাম। তো template ক্লাস ফাংশন কীভাবে তৈরি করতে হবে? Declare normally but preceded with template. Class ফাংশনগুলো template লেখা থাকতে হবে। তারপর ঠিক একইভাবে class T, generic data in class listed as type T. So binary scope resolution operator used. Template class function definition যেটা হবে template ক্লাস টি, তারপরে মাই ক্লাস, তারপরে টি কোন ধরনের হবে, কোলন মাই ক্লাস, তারপরে ডেফিনেশন, ক্যারেক্টার ডেফিনেশন, এভাবে হবে। তো এইখানে দিলাম my array equals to new T, T মানে হচ্ছে যে ধরনের যে টাইপের থাকবে সেটা, টি অফ সাইজ। তো constructor definition creates an array of type T, ওই কনস্ট্রাক্টর টাইপ টির একটা অ্যারে ডেফিনেশন ক্রিয়েট করে।
আমরা প্রোগ্রামের মাধ্যমে দেখি। তো আমরা একটা স্ট্যাক তৈরি করতেছি, স্ট্যাক নামে একটা ক্লাস তৈরি করব, কিন্তু তার আগে বলে template ক্লাস টি এটা লিখে নিচ্ছি। তারপর class stack public stack int 10, এটা কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টর ক্রিয়েট করলাম, ডিলিট স্ট্যাক পয়েন্টার, তারপরে পুশ, তারপরে pop, constant t ampersand t এটা। সো প্রাইভেট ডাটা দিচ্ছি আমরা, সাইজ টপ, তারপর টি, এই যে টি, যে টিটা ইউজ করতেছি এগুলো রিপ্লেস হবে কল টাইমে। পয়েন্টার টু স্ট্যাক, এই পার্টিকুলার পয়েন্টার দিলাম, পয়েন্টার টি এই টাইপেরই আমরা একটা পয়েন্টার দিলাম এখানে। তারপর হচ্ছে is empty constant return top equals -1, is full constant return top equals to size -1, এটা রিটার্ন করবে। এই দুটো ফাংশন আমরা ডিফাইন করলাম। তো এখন constructor with default value size 0, আমাকে লিখতে হবে template ক্লাস টি, ঠিক একই লেখা লিখতে হবে। লেখার পরে স্ট্যাক ক্লাস নেমটা, এই যে ক্লাস নেম, তারপর টি, এই যে টি যেটা টিটা লিখলাম, কোলন স্ট্যাক, স্ট্যাকের নামটা দিলাম ওই কনস্ট্রাক্টর int s। তো size equals to s is greater than equals to 0, greater than 0 হলে এস, আর যদি না হয় তাহলে 10, কমপক্ষে 10টা থাকতে হবে। টপ সেট করলাম -1, stack point equals to new t, যে সাইজটা নিব টি এর সাইজ নিলাম, allocate space for element. তারপরে template ক্লাস টি এটা আবার লিখলাম। লেখার পর আমাদের ফাংশনগুলো লেখার আগেও আমাদের এভাবে সব লিখে দিতে হবে। So boolean stack t push constant t reference value, if is full is not full, তারপরে stack pointer plus plus top push value return true, otherwise return false. তারপর পপটা লেখার ক্ষেত্রে ঠিক আমাদের এভাবে লিখে দিতে হবে, template class t bool stack t colon pop t reference value. তো এই যে টিগুলো লিখতেছি, আমরা যখন ক্রিয়েট করব তখন এই টিগুলোকে অটোমেটিক্যালি রিপ্লেস হয়ে যাবে কম্পাইলার দ্বারা। তো আমরা দেখি কিভাবে ক্রিয়েট করতে হয়। আমরা মেইন ফাংশনে লিখলাম স্ট্যাক ডাবল, যে আমরা ডাবল ভ্যারিয়েবলের ডাবল যে ভ্যালু নেব, ডাবল টাইপের একটা স্ট্যাক ক্রিয়েট করব, ডাবল স্ট্যাক 5, পাঁচটা অ্যারে ক্রিয়েট করলাম, পাঁচটা স্ট্যাকের একটা অ্যারে ক্রিয়েট করলাম। Double f equals to 1.1 count pushing element on to the double stack while double stack dot push f, এফটাকে push করতেছি, যখন ট্রু হবে পুশ দিলে এটা, then count f space f equals f plus equals to 1.1 একটা করে অ্যাড করে যাচ্ছি। Stack is full cannot push.
So popping elements from double stack, এখন আমরা পপ করা শুরু করব প্রত্যেকটা ইয়ে থেকে। আমরা একটা করে ভ্যালু পপ করতেছি এবং স্ট্যাক, আবার একটা স্ট্যাক ক্রিয়েট করতেছি। এক ডাবল ডাটা টাইপের জন্য করলাম, এখন স্ট্যাক ক্রিয়েট করব ইন্টিজার ডাটা টাইপের জন্য। তো এটা হচ্ছে সুবিধা template দিলে যে আমাদের কোন ধরনের ডাটা টাইপ ইউজ করব সেটা ডিফাইন করা হয় যখন আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি তখন, বা কোনো ক্লাস টাইপের আমরা দিতে পারি, আরেকটা ক্লাস টাইপের একটা স্ট্যাক তৈরি করতে পারি। So while stack push push করলাম, তারপর পপ করলাম। এটা যখন আমরা রান করব তখন pushing element on stack 1.1, তার সাথে যোগ করে দিয়েছি 2.2, 3.3, 4.4, 5.5। Stack is full, can not push 6.6, 6.6কে say push করতে পারবে না, সে মেসেজটা দেবে। তো এখন আমরা পপ করতেছি, পপ করা হয় থেকে top, last in first out, এভাবে আমরা পপ করে করে প্রিন্ট করতেছি। যখন এমটি হয়ে যাবে ক্যানট পপ। সো একইভাবে এইরকম রেজাল্ট দেবে। তো এইভাবে আমরা template ইউজ করতে পারি। টেমপ্লেটের মাধ্যমে আমাদের ডাটা টাইপ যখন আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো তখন দিতে পারি। তো স্ট্যাক কি আমরা জানি না কোন ধরনের ডাটা এখানে থাকবে, তার জন্য টেমপ্লেটটা খুব কার্যকরী। তো class template and non type parameters, can use non type parameter in template, default argument, তারপরে ট্রিটেড অ্যাজ কনস্ট্যান্ট। একদম template class T int element, আমরা দুইটাই দিতে পারি, যে শুধু একটা প্যারামিটার থাকবে না, আমরা একটা ফিক্সড প্যারামিটারও দিতে, ফিক্সড টাইপও দিয়ে দিতে পারি। স্ট্যাক ডাবল 100, ডাবল 100 দিয়ে দিলাম এই এলিমেন্টটা দেওয়ার জন্য। এই ক্লাস টি দিতে হবে কোন ক্লাসটা যাবে, তারপর 100। Most recent sales figure, declare object type of stack double 100, 100টা এলিমেন্টের জন্য আমাদের এলিমেন্ট কতগুলো হবে সেই স্ট্যাকটা আমরা এখানে ডিফাইন করে দিতে পারি। So this may appear in the class definition T stack holder elements. তো array to hold a stack, একটা অ্যারে স্ট্যাকের এলিমেন্ট তৈরি করার জন্য একটা অ্যারে তৈরি করতে পারি। Create array at compile time rather than dynamic allocation at execution time. Compile টাইমে একটা অ্যারে তৈরি করে রাদার দেন ডাইনামিক্যালি একটা রান টাইমে তৈরি করার চাইতে কম্পাইল টাইমে তৈরি করে ফেলে। So class template and non type parameter, class can be overridden, override করা যাবে for template class array, define a class name array, তারপর এর ভিতরে মাই ক্রিয়েটেড টাইপ, যেমন this new class override then the class template for, এই এটার জন্য ওভাররাইড করা যাবে। Template remains for unoverwritten types. আমরা এক্সাম্পলের মাধ্যমে template এবং ইনহেরিটেন্সের মধ্যে পার্থক্যটা কি দেখি। Class template can be derive from a template class, class template can be derived from template class, a class template can be derived from a non-template class, a template class can be derived from a class template, non-template class can be derived from a class template. এই চারটা ভাবে আমরা ক্লাস template ডিরাইভ করতে পারি বা ডিফাইন করতে পারি।
So friendship allowed between a class template and global function, member function of another class, entire class. So friend function inside definition of a class template X, friend void f1. তাহলে f1 a friend of all template classes, সব template ক্লাসের যদি inside definition class template X, একটা ক্লাস template x এর মধ্যে যদি আমরা ফ্রেন্ড হিসেবে একটা ফাংশনকে ডিফাইন করি, তাহলে এর থেকে যতগুলো আমরা ক্লাস তৈরি করব সবগুলো ক্লাসেরই এই ফাংশনটা, ফ্রেন্ড ফাংশনটা আমরা পেয়ে যাব। So friend void f2 x, এখানে এবার দিলাম template টি অ্যাম্পারসেন্ট, তো এখানে f2 x x int ampersand is a friend of x integer only. The same applies for float and double. Float এবং ডাবলের জন্য একই ধরনের জিনিস অ্যাপ্লাই হবে। So friend void a double colon f3, member function f3 of a class A is a friend of all template function. এটা সব যতগুলো template ক্লাস আছে সবগুলোর জন্য ফ্রেন্ড ফাংশন হবে। So friend void c template t f4 x t ampersand, এভাবে c float double colon f4 x float এত is a friend of class x float only. So friend classes, friend class y, every member function of y a friend with every template class from x. X থেকে যতগুলো এই ফ্রেন্ড ক্লাসের যত মেম্বার ফাংশনগুলো আছে সবগুলো x এর friend. Friend class z t, তো class z float a friend of class z x float, etcetera. So non-template class, static data member shared between all object. Template classes, this each class int float has its own copy of static data member, তাদের নিজস্ব ডাটা মেম্বার থাকবে। The static variable initiated at file scope, each template class gets its own copy of static member function. So thank you very much.